আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গবাদি পশু খাবার খেতে চায় না, রোদে দাঁড়িয়ে থাকে, এর কারণ কি? দেখা যাচ্ছে অনেক সময় যে আমাদের গরু অতিরিক্ত বাতাসে রাখার কারণে বা বৃষ্টিতে ভেজার কারণে অথবা স্যাঁতস্যাঁতে জায়গায় রাখার কারণে এই সমস্যাটি দেখা যায়। যখন আপনি গরু গোয়াল ঘর থেকে বের করবেন, তারপর দেখা যাচ্ছে গরু রোদে দাঁড়িয়ে রয়েছে কিন্তু খাবার খাচ্ছে না এবং গা জাবর কাটছে না, তখন আপনি কি বুঝবেন? এই সমস্যাটি হলো প্রধানত সমস্যা হলো ঠান্ডাজনিত সমস্যা। কারণ আপনার গরু অতিরিক্ত বাতাসে রাখার কারণে ঠান্ডা লাগতে পারে বা হালকা পিরিপিরি বৃষ্টিতে ভেজার কারণেও অনেক সময় ঠান্ডা লাগতে পারে। এছাড়া রয়েছে আপনি যে গোয়াল ঘরে গরুটি রাখেন সেখানে স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে ঠান্ডা লাগতে পারে বা অতিরিক্ত পেশাব করার কারণে মাটিতে পড়ার কারণে সেখান থেকে বেশি স্যাঁতসেঁতে হয়েছে বা ভেজা রয়েছে, পানিটা দ্রুত শুকায় না, এ কারণেও এই সমস্যাটি হতে পারে। সাধারণত ঠান্ডাজনিত সমস্যার কারণে এই সমস্যাটি বেশি হয়ে থাকে। এছাড়াও রয়েছে নতুন ঘাস বা কুড়ি ঘাস খাওয়ালে নেটেড বিক্রি হয় বা পুরানো ঘাস খাওয়ালে তখন দেখা যাবে যে পেটটা একটু ফাঁপ ফাঁপ থাকবে, তখন বলতে হবে যে পেটের মধ্যে বিষক্রিয়া হয়েছে। আর এছাড়া যদি রোদে দাঁড়িয়ে থাকে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তখন বুঝতে হবে যে আপনার গরুটির ঠান্ডা লেগেছে, পশম খাড়া হয়ে যাবে, জাবর কাটবে না, কোনো প্রকার কোনো প্রকার জাবর কাটবে না এবং লড়াচড়া খুব কম করবে। আস্তে আস্তে গরুটির গায়ে হাত দিলে হালকা গরম অনুভব হবে, তখন বুঝতে হবে। এবং শ্বাসকষ্ট, তারপর আস্তে আস্তে দেখা যাবে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। এই সমস্যাটি হলে বুঝে নিতে হবে এ প্রথমবারে আপনার গরুটি ঠান্ডা লেগেছে। এজন্য আপনারা বিভিন্ন প্রকার ঠান্ডা নিবারণ ঔষধ খাওয়াতে পারেন। যে কোনো গ্রুপের একটি ঔষধ খাওয়ালে, অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে, অ্যান্টিহিস্টামিন দিলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এভাবে যদি আপনি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং আপনি যদি না বুঝে উঠতে পারেন, আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি ট্রিটমেন্ট করেন তাহলে আপনার গরুটি এই আর কোনো প্রকার সমস্যা থাকবে না এবং যে রোগ সে রোগের ঔষধই পাবে। এবং গরুটি সবসময় অ্যান্টিবায়োটিক করার আগে গরু প্রেগনেন্সি কিনা সেটা জেনে এবং বুঝে তারপর ইনজেকশন করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব।